প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি রিশামণি বস্ত্রালয়। তো এটি কিন্তু থ্রি পিসের হোলসেল দোকান। তো দর্শক, আজকে আমরা এই দোকান থেকে আপনাদের কিছু রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেখানোর চেষ্টা করব এবং এর দরদাম কোয়ালিটি জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য থ্রি পিস রয়েছে। তো চলুন দর্শক, এর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম?
জয়।
তো জয় ভাই, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো গাউছিয়া মার্কেট ১, নিচতলা, ৩ নাম্বার গলি, 37-38 নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয়।
আচ্ছা, তো আপনাদের দোকানে মানে সর্বোচ্চ কত টাকা, মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে মানে থ্রি পিস রয়েছে?
150 টাকা থেকে আমাদের দোকানে 150 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে আপনার দোকানে?
আমাদের দোকানে প্রিন্টের, বাটিকের, বুটিক্সের কাজ করা সব আইটেমের থ্রি পিস আছে। লোন,
আচ্ছা, তো আপনারা তো মনে হয় পুরো 64 জেলায় মানে কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কয় পিস নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
মিনিমাম 6 পিস নিতে হইব। 6 পিস হইলে আমরা কুরিয়ার করবো।
6 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম কি ধরনের কালেকশন দেখাবেন?
এটা আছে স্ল্যাব বুটিক্সের মধ্যে।
আচ্ছা, এটা কতটুকু রয়েছে জামাটা?
এটা রয়েছে 45 ইঞ্চি লং আর পাশে রয়েছে 25 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে আপনার কাছে?
এটার মধ্যে ডিজাইন আছে 6-7টা আর কালার আছে 4টা কইরা।
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, তো আমরা এটা এই জামাটার ওড়নাটা এবং সেলারটা একটু দেখব,
ওড়নাটা হইলো যে স্কাপ ওড়নার মধ্যে আর সালোয়ারটা হইলো বাটারফ্লাইয়ের মধ্যে। হ্যাঁ,
বাটারফ্লাইয়ের মধ্যে না? আচ্ছা, এর পরের কালেকশনে যাব আমরা।
এটা আছে প্রিন্টের মধ্যে 215 টাকার মধ্যে। এটার মধ্যে অনেক কালারও আছে, ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার কয়টা ডিজাইন?
এটার মধ্যে 25টা ডিজাইন আছে, 4টা করে কালার আছে।
4টি করে কালার রয়েছে। জামাটা কতটুকু হবে ভাইয়া?
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার। এটা জামাটা আছে লং আছে 44 ইঞ্চি আর পাশে আছে 27 ইঞ্চি।
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
এটা 215 টাকা।
215 টাকা।
হ্যাঁ, আর ওড়নাটা হইলো 4.25 হাত সুতি ওড়না, 4.25 হাত ওড়না,
আচ্ছা, এটা ওড়নাটা স্যালোয়ারটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা, কয় হাত ওড়না রয়েছে?
4.25 হাত।
4.25 হাত। আর স্যালোয়ারটা 2.25 গজ।
সালোয়ারটা আছে 2.25 গজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা।
ওইটা হচ্ছে স্যালোয়ার কাপড়টাই তো? আচ্ছা আচ্ছা, এরপরের কালেকশনে যাব আমরা।
এটা আছে তাঁতের মধ্যে। এটার মধ্যে অনেক কালারও আছে, ডিজাইনও আছে। 210 টাকা পিস।
আচ্ছা, এটা কতটুকু রয়েছে, কয় গজ রয়েছে জামাটা?
এটা রয়েছে 2.25 গজ।
2.25 গজ না? এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে?
এটার মধ্যে ডিজাইন আছে একটা আর কালার আছে 10টা।
10টি কালার রয়েছে।
হ্যাঁ, 10টা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা স্যালোয়ারটা কোথায়?
এই যে এটার ওড়নাটা হলো এটা 4.25 হাত আর সালোয়ারটা আছে 2.25 গজ, 4.25 হাত আছে।
এটা হচ্ছে ওড়নাটা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওড়নাটা কয় হাত হবে? 4.25 হাত হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা না?
হ্যাঁ, সালোয়ারটা আছে 2.25 গজ, 2.25 গজ।
সালোয়ারটা কতটুকু হবে? 2.25 গজ। এটার দাম কত পড়ছে?
এটা 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পরের কালেকশনে আমরা যাব।
জি, এটা হচ্ছে কি থ্রি পিস?
এটা আছে মণিপুরি থ্রি পিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মণিপুরি থ্রি পিস,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, ডিজাইনও আছে, 2-3টা ডিজাইন আছে, 5টা করে কালার আছে।
5টি করে কালার রয়েছে।
হ্যাঁ, এটা 2.5 গজ আছে।
তো এটা কয় গজ রয়েছে জামাটা? 2.5 গজ রয়েছে। এটা ওড়নাটা স্যালোয়ারটা দেখি আমরা।
এই যে ওনাটা হলো 4.5 হাত, সাইডে ঝুল দেওয়া আছে, আর সালোয়ারটা হলো 2.25 গজ, প্রিন্টের সালোয়ার।
এটা হচ্ছে, আচ্ছা, স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, যা সালোয়ারটা রয়েছে 2.25 গজের।
হ্যাঁ, প্রিন্ট করা 2.25 গজ। হ্যাঁ, মণিপুরি থ্রি পিসের মধ্যে
আচ্ছা, এই মণিপুরি থ্রি পিসটার দাম কত ভাইয়া?
280 টাকা।
280 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
6 পিস, মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস নিলে আপনার ঢাকার বাইরে কিংবা ঢাকাতে কুরিয়ার করে থাকেন, এই তো?
হুম, ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, পরের কালেকশনে আমরা যাব।
তারপরে এই যে তারপর এটা আছে বিডি পাকিস্তানি লোনের, এটা আছে বিডি পাকিস্তানি লোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলা কালারও আছে, ডিজাইনও আছে, 4টা করে কালার, 20-25টা ডিজাইন আছে।
20-25টা ডিজাইন রয়েছে এবং হাতাটা মনে হয় নিচে রয়েছে নাকি?
হাতাটা হ্যাঁ নিচে দেওয়া, হাতা সহ 2.75 গজ কাপড় আছে এই জায়গায়।
2.75 গজ রয়েছে। এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে?
এটার মধ্যে প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, আর 20 থেকে 22টা ডিজাইন আছে।
আচ্ছা, এটা ওড়নাটা কোথায়? এইটা না, 5 হাতের ওড়না।
এই যে ওড়নাটা সুতি 5 হাত ওড়নার মধ্যে,
দর্শক, খুব সুন্দর একটা প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন এবং স্যালোয়ারটা হচ্ছে এটা 2.25 গজের এক কালারের, এই তো?
আর সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, 2.25 গজ এক কালার সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা 300 টাকা।
এটার দাম পড়ছে কত ভাইয়া? 300 টাকা। তো দর্শক, মানে 300 টাকার মধ্যে সুন্দর এই বিডি লোন নাকি লোনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিডি পাকিস্তানি লোন। হ্যাঁ বিডি।
তো এটা কালার তো রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ, কালার ডিজাইন অনেকগুলো আছে।
আচ্ছা, পরের কালেকশনে আমরা যাব।
এটা আছে সুতি অনলাইন চন্ডির মধ্যে, এটার মধ্যে কালার আছে 10টা, ডিজাইন আছে 2-3টা। পরে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আর ওড়নাটা হইলো 5 হাত, সাইডে আবার কুমকুম দেওয়া আছে, ওনার সাইডে কুমকুম লাগানো আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে সালোয়ারটা না, 2.25 গজের বেশি, 2.5 গজের।
আর সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা আছে 2.25 গজের বেশি, 2.5 গজের মতোই। হ্যাঁ, 2.5 গজের মতো।
আচ্ছা, 2.5 গজের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন দর্শক। তো এই থ্রি পিসটার দাম কত ভাইয়া?
এটাও 300 টাকা পিস।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
তো দর্শক, মাত্র 300 টাকার মধ্যে এই অনলাইন চন্ডী থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সুতি অনলাইন চন্ডি।
এটা জামাটা কি পুরো ওড়নাটা যে স্যালোয়ারটা দেখতে পাচ্ছি, এই কি কাপড়, কি ফেব্রিক্স?
হ্যাঁ, এগুলা সব পিওর সুতির মধ্যে।
পিওর সুতির মধ্যে। আচ্ছা, এর পরের কালেকশনে আমরা যাব।
এটা আছে ভিআইপি লোনের মধ্যে, পাকিস্তানি ভিআইপি লোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে ভাই?
এটার মধ্যে এটার প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, 15টার মতো ডিজাইন আছে।
আচ্ছা, এটা কত কয় গজ রয়েছে জামাটা?
এটা 2.75 গজ জামা।
2.75 গজ জামা রয়েছে এবং নিচে মনে হয় হাতাটা নাকি?
হ্যাঁ, আর ওড়নাটা সুতি 5 হাত ওড়না। হ্যাঁ,
আচ্ছা, ওড়নাটা কোথায়?
ওড়নাটা এই যে সুতি 5 হাত ওড়নার মধ্যে।
5 হাতের ওড়না দর্শক পেয়ে যাচ্ছেন এই জামার সাথে এবং এটা হচ্ছে সালোয়ার।
আর সালোয়ারটা আছে প্রিন্টের মধ্যে 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড় না তো?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে সালোয়ারটা 2.5 গজ।
আচ্ছা, এটা কয় গজ রয়েছে? 2.5 গজ রয়েছে। তো এই প্রিন্টের যে সালোয়ারটা, মানে এই থ্রি পিসটার দাম কত পড়ছে?
এটা ভিআইপি লোনের মধ্যে এটা 330 টাকা, 330 টাকা।
330 টাকা। এটা সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
6 পিস, মিনিমাম 6 পিস নিতে হবে।
মিনিমাম 6 পিস নিলে আপনারা কুরিয়ার করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, আর 6 পিস নিলে পেমেন্টটা আগে করতে হইব, যদি 10,000 টাকার মতো হয় তখন কন্ডিশনে দেওয়া যাবে, আর 10,000 টাকার নিচে হলে ফুল পেমেন্টটা বিকাশে বা রকেটে করতে হইব।
কন্ডিশনে দেওয়া যাবে। আচ্ছা, এর পরের কালেকশনে আমরা যাব।
এটা আছে স্ল্যাব বুটিক্সের মধ্যে, এটার মধ্যে অনেকগুলা কালারও আছে, ডিজাইন আছে। নিচে আবার ঝুল দেওয়া আছে। ওড়নাটা সুতি 5 হাত ওড়নার মধ্যে, আর সালোয়ারটা আছে, ওড়নাটা 5 হাত, ফুল 5 হাত ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটাই তো? আচ্ছা, আর স্যালোয়ারটা?
আর সালোয়ারটা আছে লিলেন কাপড়ের মধ্যে, লিলেন সালোয়ার 2.5 গজ ফুল, ফুল 2.5 গজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, আর এটা জামাটা কি থ্রি পিস বললেন?
জামাটা স্ল্যাব থ্রি পিসের মধ্যে, স্ল্যাব বুটিক্সের মধ্যে।
সেল আপ থ্রি পিসের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 350 টাকা।
350 টাকা। তো দর্শক, সুন্দর এই থ্রি পিসটা মাত্র 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর এটা মানে এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে?
এটার মধ্যে ডিজাইন আছে 7-8টার মতো, আর কালার আছে প্রতিটা ডিজাইনের 4টা করে কালার।
4টি করে কালার রয়েছে। আচ্ছা, এরপরের কালেকশনে আমরা যাব।
এটা আছে জয়পুরি লোনের মধ্যে, জয়পুরি মামা কটন।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে আপনার কাছে?
এটা প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, 7-8টা ডিজাইন আছে।
7-8টি ডিজাইন রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা কি পিওর সুতি।
সুতি, সুতি পিওর সুতির মধ্যে জয়পুরি লোন।
আচ্ছা, এটা ওড়নাটা কোথায়?
ওড়নাটা রয়েছে যে সুতি 5 হাত ওড়না।
সুতি 5 হাতের ওড়না রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা সালোয়ার কাপড়টা কোথায়?
সালোয়ারটা রয়েছে 2.5 গজ, এক কালারের মধ্যে 2.5 গজ, কালার ম্যাচিং করা 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এই তো।
হ্যাঁ, এটা হলো জয়পুরের মধ্যে 400 টাকা।
এটার দাম পড়ছে কত? 400 টাকা। আচ্ছা আচ্ছা, এর পরের কালেকশন আমরা যাব।
এটা আছে ফেরদৌসের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ফেরদৌস লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে?
এটা প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, 20-25টা ডিজাইন আছে।
20-25টা ডিজাইন রয়েছে। কয় গজ রয়েছে জামাটা?
এটা রয়েছে 2.75 গজের মতো, হাতা ছাড়া 2.75 গজ।
2.75 গজের মতো জামাটা রয়েছে।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, নিচে হাতাটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা ওড়নাটা স্যালোয়ারটা কোথায়? এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা এই যে 5 হাত, সুতির মধ্যে 5 হাত ওড়না।
বিশাল বড় ওড়না, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা স্যালোয়ারটা কোথায়?
আর সালোয়ারটা কালার ম্যাচিং করা, এক কালার 2.5 গজ সালোয়ার।
এই যে পাশে। আচ্ছা আচ্ছা, তো এটা দাম পড়ছে কত ভাইয়া?
এটা 400 টাকা পিস। হ্যাঁ, ডিজিটাল ফেরদৌসের মধ্যে 400 টাকা।
400 টাকা। তো দর্শক, আপনারা এই সুন্দর এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। তো দর্শক, আজকে আমরা এসেছি ভুলতা গাউসিয়া। তো আমরা যে দোকানে এসেছি এই দোকান থেকে আজকে আপনাদের কিছু রিজনেবল প্রাইজের মধ্যে থ্রি পিস কালেকশন দেখানোর চেষ্টা করছি। তো ভাইয়া, এরপরের কালেকশনে যাব আমরা, এরপরে কি কালেকশন দেখাতে চাচ্ছেন?
এটা আছে আপসন সুতি কাতানের মধ্যে, এটার মধ্যে 10টা কালার আছে, 2-3টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় গজ হয়েছে জামাটা ভাইয়া?
এটা 2.5 গজ জামাটা রয়েছে, 2.5 গজ, আর হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা, হাতার কাপড়টা এক্সট্রা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা আছে 5 হাত ওড়না, সুতির মধ্যে 5 হাত ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা নাকি? পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন দর্শক। আর এটা স্যালোয়ারটা কাপড়টা হচ্ছে এই দিকে আপনার।
সালোয়ারটা সুতির মধ্যে 2.5 গজ, 2.5 গজ সালোয়ার।
আচ্ছা, সুতির মধ্যে 2.5 গজের স্যালোয়ারের কাপড়টা রয়েছে, আর ওই যে পাশে রয়েছে হাতাটা।
হ্যাঁ, হাতাটা এক্সট্রা দেওয়া।
আচ্ছা, তো এটার দাম পড়ছে কত?
এটা 320 টাকা সুতি কাতানের মধ্যে,
320 টাকা। দর্শক, এই সুতি কাতান, এই সুন্দর এই সুতি কাতান থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকার মধ্যে। তো এটা সর্বনিম্ন নিতে হবে তো 6 পিসে নাকি ভাইয়া?
6 পিস। হ্যাঁ, 6 পিস নিতে পারবে।
আচ্ছা, এরপরে আমরা একটা কালেকশন দেখব।
এটা আছে আরং প্রিন্টের মধ্যে, আরং প্রিন্টের মধ্যে এটার মধ্যে অনেকগুলা কালারও আছে, ডিজাইনও আছে। সুতির মধ্যে আরং প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা কয় গজ রয়েছে জামাটা?
এটা 3 গজ, বডিটা 3 গজ, হাতা সহ।
3 গজ জামা রয়েছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো হাতাটা কেটে বের করতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, হাতাটা বডির থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা, তো এটা ওড়নাটা কোথায়?
এই যে ওড়নাটা আছে 5 হাতের উপরে, সেটা ওড়না।
এই যে দর্শক, 5 হাতের উপরে ওড়নাটা রয়েছে এবং দুই পাশে মনে হয় আপনার সুতার মতো টার্সাল
হ্যাঁ, সেট করা আছে, আবার এই জোল লাগানো আছে, ওড়নাটাকে জোল লাগানো আছে।
ঝোল লাগানো রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, যাতে ওড়নাটা একটু সুন্দর দেখা যায় তো।
হ্যাঁ, সালোয়ারটা 2.5 গজ, ফুল 2.5 গজ দেওয়া আছে, সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার।
আচ্ছা, এটা স্যালোয়ারটা হচ্ছে, আচ্ছা এই পাশে রয়েছে স্যালোয়ারটা। তো এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 430 টাকা পিস।
430 টাকা। আচ্ছা, পরের কালেকশন আমরা যাব।
এটা আছে তাঁতের মধ্যে, তাঁতের মধ্যে অনেকগুলা কালারও আছে, ডিজাইনও আছে। তো বডিটা আছে, বডিটা 2.75 গজ,
কয় গজ রয়েছে জামাটা? 2.75 গজের বডি রয়েছে দর্শক।
আর ওড়নাটা আছে 5 হাত, জোল সহকারে 5 হাত ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত রয়েছে।
5 হাত। আর সালোয়ারটা আছে চেকের মধ্যে 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা না?
হ্যাঁ, 2.5 গজ, ফুল 2.5 গজ।
কয় গজ রয়েছে জামা? 2.5 গজ রয়েছে। তো এই থ্রি পিসটার দাম কত পড়ছে?
এটা 430 টাকা পিস।
430 টাকা।
এটা আছে আড়ঙের মধ্যে প্যাটেল আরি কাজ করা।
আচ্ছা, জামাটা কয় গজ আছে ভাইয়া?
এটা রয়েছে 2.75 গজ।
2.75 গজ। এটা কয়টা কালার বা কয়টা ডিজাইন রয়েছে?
এটা কালার ডিজাইন আছে 2-3টা, আর কালার আছে 10টা করে, প্রতিটা ডিজাইনে 10টা কালার।
আচ্ছা, এই ওড়নাটা তো এই পাশে নাকি? এই ভাইয়া ওড়নাটি ধরে রেখেছেন দর্শক দেখতে পাচ্ছেন, পুরো 5 হাতের উপরে হবে এবং দুই পাশে আপনার জোর লাগানো রয়েছে নাকি?
হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা 5 হাতের উপরে আছে, জোল লাগানো আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা ওড়নাটা মানে সালোয়ারটা হচ্ছে এটা
সালোয়ারটা এক কালারের মধ্যে 2.5 গজ সালোয়ার,
2.5 গজ সালোয়ার। আচ্ছা, রং তো আবার উঠবে না তো?
রং টং গ্যারান্টি, রং গ্যারান্টি আছে।
রং টং গ্যারান্টি রয়েছে, রঙের গ্যারান্টি রয়েছে দর্শক, আপনারা শুনলেন।
হ্যাঁ,
তো এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 530 টাকা। আর এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে, 530 টাকা পিস, জয়পুরের মধ্যে।
এটা কত বললেন? 530 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে, তারা দেখাতে চাচ্ছেন।
হ্যাঁ, এটার মধ্যে যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটি কালার আপনারা দেখতে পাচ্ছেন,
প্যাটেলের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও 10টা কালার আছে।
10টি কালার রয়েছে।
আর এই যে ওড়নাটা প্রিন্ট করা সুতি 5 হাত ওড়না,
আচ্ছা, 5 হাতের ওড়না রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে সালোয়ার, এই তো?
আর সালোয়ারটা 2.5 গজ, এক কালারের মধ্যে 2.5 গজ সালোয়ার। হ্যাঁ, এটা সালোয়ার।
আচ্ছা, এটা তো একই রেট 530 টাকা।
হ্যাঁ, 530 টাকা পিস।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি ভুলতা গাউসিয়া, তো এটি পড়েছে নারায়ণগঞ্জের ভিতরে। তো আপনারা যদি এই দোকান থেকে থ্রি পিসগুলো নিতে চান তাহলে ভিডিও শুরুতে স্ক্রিনে তাদের নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু দোকানের নাম এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।